চালাও না।
এ চালাচ্ছে না,
অফ কর্ম।
না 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 তুই আয়।
লাইভ করলে কিন্তু আমি দেখো এমন এমন কথা কম সত্যি কথা, মানে লাইভ কিন্তু তো এক হাজার ভিউজ উঠবি।
আচ্ছা মারা তুই কি আর কমো।
আমি তো লাইভে আছি,
লাইভ আছো?
দর্শক আমন্ত্রণ জানাই।
আচ্ছা হ, তোর একটা কথা কই, তুই নয় ভারী লইলো আল্লাহ আল্লাহ করে কহ, তুই যখন দর্শকের মধ্যে যাবো, বাইরে যখন হাজার হাজার দর্শক থাকবি, তখন তুই করে হাঁটে যাবো নাকি?
হুম হ্যাঁ, আমরা চিল্লাচ্ছে, আমি যা বলতাম
হ্যাঁ তুই আর কথা কইস না, কথা বলে আবার ভুল ধরবি।
ওকে বাদ দিস নে।
এই তোরা কারা দিছু?
এক করে মনে করছে
হ্যাঁ, এই কারা তোরা গোসল করছু?
ও চাপ নাই, মাঝে আমি কয়টা কারাই না না।
দেখো কারা গোসল করতা তো তো সাতটা না দা ওইটা আগুন পাক তুই আমার আগুন পাক নাকি আগুন খাটে দে,
হ্যাঁ,
তার মানে ভাই বুঝলো তোর কষ্ট হচ্ছে।
আরে আগুনটা খাটে দে যা।
আচ্ছা
ভালো করে কাটে।
আরো না আগুন ধরে দিই ক।
তো করলাম তো, তো কালকে দেখাবো আসলে খেলা যা।
আমি খেলা প্রতিদিনই দেখি বুঝছি। কালকে আমার খেলা দেখা যাচ্ছে হচ্ছে কান্তি আর হচ্ছে শাহিন, এক কান্তি চলে গেছে, কালকে যাবে শাহিন। কালকে আমার কোন খেলা দেখাবো?